দোয়া মাহফিল ও আলোচনা সভার মাননীয় সভাপতি, উপস্থিত আছেন প্রধান অতিথি ও বিশেষ অতিথি সহ উপস্থিত পোড়াদহ ইউনিয়ন বিএনপির অনেক নেতাকর্মী, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার আগেই স্মরণ করি আমি এই পাঁচ তারিখে স্বৈরা শাসক শেখ হাসিনার পতন ঘটাতে যেয়ে অনেক বৈষম্য বিরোধী যে সমস্ত শহীদ ভাইরা রক্ত দিয়েছিল এই রাজপথে, আজকে আমরা কি দেখলাম? সেই রক্ত না শুকাতে শুকাতে আমাদের ভিতরে অনেক ধরনের বিভেদ, যে বিভেদ আপনারা অনেকেই দেখছেন। কারণ আমাদের অনেক নেতার নাকি আত্মীয়, অনেক আওয়ামী লীগের নেতারা, সেই সমস্ত নেতাদের জন্য তারা তদবির করতে গিয়ে মানে হাঁপসিয়ে গেছে। এত তদবির তাদের জন্য, তাদের সাথে যদি কথা বলতে গেলেও আমাদের সমস্যা, আমাদের হুমকি দেওয়া হয়, আমাদেরকে চাঁদাবাজ বানানো হয়। যেটা সত্য, সত্য না জেনে তাদের পক্ষে পক্ষপাতিত্ব করে আমাদেরকে বিভিন্ন ধরনের হয়রানি করা হয়েছে। ইতিমধ্যে আপনারা দেখেছেন আমাদের বিরুদ্ধে অনেক অপপ্রচার করানো হয়েছে। আসলেই যারাই প্রচার করেছে তারা কিন্তু করতে চায়নি, তাদেরকে বাধ্য করে তাদেরকে এই ধরনের অপপ্রচার করাইছে। আমি তাদের উদ্দেশ্যে বলছি, আপনারা রাজনীতি করেন, পিন মারামারি করবেন ভাই, নিজেদের ভিতর কেন এই পিনগুলো বন্ধ করতে পারেন না? আমরা তো কখনো আপনাদের কোনো কাজে তো বাধা দেয়নি, আমরা কখনো আপনাদের কোনো সাংগঠনিক কাজ শক্তিশালী করার জন্য আমরা প্রতিদিন সকাল থেকে রাত বারোটা পর্যন্ত পরিশ্রম করি। আর এই পরিশ্রম করতে গিয়ে আমরা অনেক দ্বিধাদ্বন্দ্বই ভুগছি। এত আত্মীয় আপনার যখন ছিল, আমরা যখন মাঠে শুয়ে থেকেছি, অনেক মশার কামড় খেয়েছি, আমার বাড়িতে যেতে পারি নাই, না খেয়ে থাকতে হয়েছে, সেদিন আপনার আত্মীয় তো আমাদের কাউকে সহযোগিতা করে নাই, আমার পরিবারকে তো কেউ সহযোগিতার আশ্বাস দেয় নাই। আপনার যার আত্মীয় প্রমাণ করছেন তারা তো আমাদেরও আত্মীয়, আমরা ওখানে বাস করি, তারা আমাদের সাথে কি আচরণ করেছে, দীর্ঘদিন কিভাবে আমাদের সাথে চলেছে, আর সেটাও তো আপনারা দেখেছেন। তারপরও আপনি কেন আপনার এই সমস্ত আত্মীয়র জন্য আমাদের সাথে আপনি শত্রুতা তৈরি করছেন? আমরা তো আপনার কখনো এই ধরনের সুপারিশ করি নাই। আমি আপনাদের প্রতি অনুরোধ, আপনারা নেতৃত্ব দিচ্ছেন, নেতৃত্বটা সঠিক করে দেন। যদি সঠিক করে না দিতে জানেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একটা গঠনতন্ত্র বই আছে, বইটা কেনেন, বইয়ে কি লেখা আছে পড়েন, পড়ে দেখেন।
দেখে আপনি নেতৃত্ব দেন। আজ যদি না কেনেন বলেন আমি কিনে পাঠিয়ে দেবো আপনার বাসায়, দয়া করে আপনার গঠনতন্ত্র অনুযায়ী রাজনীতি করেন। আমি অনুরোধ করব, আমার ব্যক্তিগতভাবে আমার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সহ অঙ্গ সংগঠনের সব তৃণমূলের নেতৃবৃন্দ সবাই একই কথা, যে আপনারা সংগঠন শক্তিশালী করেন, ব্যারিস্টার রাকিব রূপ চৌধুরী হাতকে শক্তিশালী করেন, আগামী দিনে যেন আমরা ক্ষমতায় আসতে পারি তার জন্য দলের যা কার্যকলাপ যা করার সেই সমস্ত কার্যকলাপগুলার সাথে আপনারা জড়িত থাকুন। আপনারা এই ধরনের কার্যকলাপ করে নিজেদের ভিতরে অনেক কিছু সংগঠিত করছেন। আমি দয়া করে অনুরোধ করব আপনারা এই সমস্ত কাজ থেকে বিরত থাকুন। তাই আমার সংক্ষিপ্ত বক্তব্য, আমি আর কিছু বলতে পারছি না, আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, সহ্য অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ, ব্যারিস্টার রাকিব রূপ চৌধুরী জিন্দাবাদ।